মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। প্রিয় সমাবেশ, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তৃতা নিয়ে আসবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার তথ্য গবেষণা ও প্রচার সম্পাদক জনাব হাফেজ ইয়াসিন আরাফাত। জনাব হাফেজ ইয়াসিন আরাফাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমাজ থেকে বৈষম্য দূর করে ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরদুয়ানী ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণ সমাবেশে উপস্থিত সকলকে আমার প্রাণ প্রিয় সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বক্তব্যের শুরুতেই স্মরণ করছি, সারা বাংলাদেশের শত শত হাজার হাজার ছাত্রদের ভিতরে যাদের নাম সমস্ত মানুষের মুখে এবং অন্তরে, সেই শহীদ আবু সাঈদ এবং মুগ্ধের মতন হাজার হাজার মেধাবী ছাত্রদের, যাদের রক্তের বিনিময়ে গত পনেরো ষোলো বছরের স্বৈরাচারী সরকার থেকে বাংলাদেশ মুক্ত করা হয়েছে। উনিশশো একাত্তরের পরে হাজার হাজার শহীদ ছাত্রদের বিনিময়ে, রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশে নতুন সূর্য উদিত হওয়ায় আপনাদের সকলকে জানাই বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। চব্বিশের আন্দোলন আমাদেরকে প্রমাণ করে দিয়েছে, যেই অত্যাচার হোক না কেন তার মোকাবেলা আমাদের সবার মিলে করতে হবে। গত ষোলো বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছেন টুপি এবং দাড়িওয়ালারা। শুধুমাত্র তাই নয়, আরো বেশি বৈষম্যের শিকার হয়েছেন আমার যে হিন্দু ভাইরা সদা সর্বদা সত্যের পক্ষে ছিলেন। তার মানে এটা প্রমাণ হয়, গত ষোলো বছরে যারাই সত্যের পক্ষে ছিল তারাই বেশি বৈষম্যের শিকার।
আজকে বাংলার মানুষ কথা বলতে শিখেছে, নতুন ভাবে আন্দোলন করতে শিখেছে। সামনে যেই স্বৈরাচার আসুক না কেন তাদের মোকাবেলা করার জন্য বাংলার মানুষ আবার জাগ্রত হয়েছে। আমরা গত পাঁচ তারিখ থেকে দেখিয়ে দিয়েছি ইসলামী আদর্শ কাকে বলে। গত পাঁচ তারিখের পর থেকে চরদুয়ানির প্রত্যেকটা দোকানপাটের মালামাল হেফাজত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুধুমাত্র তাই না, বাজারের মন্দিরকেও রক্ষা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ দেখিয়ে দিতেছে, যদি সামনে শান্তি চাও, ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া বিকল্প কোনো পথ নাই। তাই আমরা আজকে বলবো আপনাদেরকে, আসুন পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করুন। পীর সাহেব চরমোনাইয়ের হাত এদেশের আঠেরো কোটি মানুষের হাত। শুধুমাত্র তাই না, আঠেরো কোটি মানুষের পক্ষ হয়ে আঠেরো মানুষ আঠেরো কোটি মানুষের জবানের যে আওয়াজ, পীর সাহেব চরমোনাইয়ের কণ্ঠের একই আওয়াজ। তাই আমরা বলবো, যদি সমাজ থেকে বৈষম্য দূর করতে চান তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ ছাড়া বিকল্প আর কোনো পথ নেই। তাই আসুন ইসলামী আন্দোলনের পক্ষ হয়ে আমরা এদেশের জনগণের নিরাপত্তার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। চরমোনাই পীর সাহেবের হাতকে শক্তিশালী করা মানে রাতে দরজা খুলে বাড়িতে বিনা চিন্তায় ঘুমিয়ে যাওয়া। পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করা এদেশ থেকে সমস্ত লুটপাটকারীদেরকে উৎখাত করে দেওয়া। তাই আমরা সামনে যত অত্যাচারী আসুক না কেন, হোক না কেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সদা সর্বদা মাঠে কাজ করবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।